হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে আমরা সূচক ধারণা সম্পর্কে শিখেছিলাম। এখন আমরা শিখব বীজগণিত উপায়ে কিভাবে দুটি রাশির মধ্যে গুণ করতে হয়। তো এই অঙ্কটা করার জন্য আমরা যে সূত্রটি এখানে প্রয়োগ করব সূচকে, সেটি হচ্ছে x to the power m into x to the power n সমান x to the power m plus n। অর্থাৎ দুটি সমজাতীয় রাশির মধ্যে গুণ করলে পাওয়ার হয় যোগ। এবং তার সাথে সাথে চিহ্নের জিনিসটা বলে রাখি, দুটো সমজাতীয় চিহ্ন অর্থাৎ প্লাস প্লাস গুণ করলে প্লাস হয় এবং বিপরীত চিহ্ন প্লাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাস হয়, আবার সমজাতীয় চিহ্ন মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়। তোমরা মনে রাখবে, দুটো সমজাতীয় চিহ্নের মধ্যে গুণ হলে হয় প্লাস আর বিপরীত চিহ্নের মধ্যে গুণ হলে হয় মাইনাস। তো দেখো অঙ্কটা কীভাবে সমাধান করা যায়। প্রথমে দেখব দুটো রাশির চিহ্ন কী আছে। টু এ কিউব বি একটা রাশি, এর চিহ্ন কিছু নেই মানে প্লাস, এবং তারপরেরটা আছে থ্রি এ বি কিউব, কিছু চিহ্ন নেই মানে প্লাস। তো চিহ্ন দুটো গুণ করলে প্লাসে প্লাসে প্লাসই থাকে। এবার আমরা দেখব সংখ্যা। প্রথমটার সংখ্যা আছে 2, পরেরটা রাশির সংখ্যা আছে 3, তাহলে 2 আর 3-এ গুণ করলে হবে 6, অর্থাৎ 6। এবার আমরা দেখব চলরাশি। প্রথমটা চলরাশি আছে এ কিউব বি, পরেরটা আছে এ বি কিউব। তাহলে এ কিউব মানে এ চলরাশি এবং পরেরটা চলরাশি এ, গুণ করলে পাওয়ার যোগ হবে। প্রথমটা এ কিউব আছে, পরেরটা কিছু নেই মানে এর মাথায় আছে 1, তাহলে গুণ করলে হবে পাওয়ার যোগ, অর্থাৎ এর মাথায় হয়ে যাবে 3 প্লাস 1 4। একই রকমভাবে বি এবং বি কিউবের মধ্যে গুণ করলে হবে বি এর মাথায় কিছু নেই মানে 1 আছে এবং এখানে 3, তাহলে 3 প্লাস 1 4, অর্থাৎ আমাদের নির্ণয় সমাধান হবে 6a4b4। বন্ধুরা, তোমাদের জন্য একটি হোমওয়ার্ক, 3a² b² তার সাথে গুণ করতে হবে -2a³ b³। এই গুণের সমাধানটি করে আমাকে কমেন্ট বক্সে।